440 বছরের নিয়ম ভেঙে সরকার শুরু করতে যাচ্ছে নতুন একটি আইন, নতুন খাজনা পদ্ধতি। এখন থেকে 2024-এর জুলাই থেকে শুরু হতে যাচ্ছে নতুন নিয়মে খাজনা প্রদান, ট্যাক্স পে অফ ল্যান্ড। 440 বছর ধরে নিয়ম ছিল বৈশাখ মাস থেকে, পহেলা বৈশাখ থেকে বাংলা সাল অনুযায়ী খাজনা প্রদান করতে হয়। কিন্তু 2024 সাল থেকে বাংলাদেশ সরকার নতুন আইন জারি করেছেন, জুলাই মাসের 1 তারিখে, 1 তারিখ থেকে জুন মাসের 30 তারিখ থেকে পর্যন্ত এক বছর ধরা হয়েছে। এখন থেকে ইংরেজি সাল ধরে আপনাকে খাজনা প্রদান করতে হবে, তবে জানুয়ারি টু ডিসেম্বর নয়, এটা হবে জুলাই টু জুন। তার মানে আপনি যদি 2024-এর জুলাইয়ের 1 তারিখ থেকে শুরু করেন, 25-এর জুন মাসের 30 তারিখে গিয়ে আপনার এক বছর হবে। সেই 1540, 1560 সাল থেকে বা 1500 সালের মাঝামাঝি থেকে খাজনা দেওয়া শুরু হয়েছিল এই পদ্ধতিতে, বাংলা পদ্ধতি। বিশেষ করে বাংলা মাসের প্রথম মাস বাংলা বছরে সেটা হচ্ছে বৈশাখ এবং শেষ মাস হচ্ছে চৈত্র। কিন্তু এই গতানুগতিক প্রথা ভেঙে এখন থেকে ইংরেজিতে আপনাকে খাজনা প্রদান করতে হবে। তাই এখন থেকে যারা খাজনা দিবেন অবশ্যই নতুন নিয়মে খাজনা আপনাকে দিতে হবে, বিশেষ করে যারা অগ্রিম খাজনা দিবেন তাদের জন্য তাই। খাজনা দেওয়ার বিষয়টা আমাদের সকলকে একটু গভীরভাবে চিন্তা করে খাজনা প্রদান করতে হবে, কারণ খাজনা গুরুত্বপূর্ণ একটি পার্ট ল্যান্ডের। আপনি যদি দীর্ঘদিন খাজনা প্রদান না করেন তাহলে আপনার সম্পদ বাজেয়াপ্ত অথবা খাস গভর্নমেন্টের আন্ডারে চলে যেতে পারে। তাই যাদের সম্পদ, মূল্যবান সম্পদ আছে তারা অবশ্যই খাজনা পরিশোধ করবেন, কারণ খাজনার পরিমাণ আসলে খুব বেশি একটা নয়। যাদের নাল জমি আছে 2 টাকা বা 5 টাকা শতাংশ হারে দিতে পারেন। যাদের আবাসিক জমি আছে সম্ভবত ম্যাক্স 15 টাকা হতে পারে, 15 টাকা হতে পারে অ্যাপ্রক্সিমেটলি, আমি শিওর করে বলছি না। তাই যাদের সম্পদ 25 বিঘার নিচে আছে তাদের সাধারণত খাজনার প্রয়োজন হয় না। তবে গভর্নমেন্টের খাজনা দেওয়ার মাধ্যমে সম্পদের মালিকানা বর্তানোর জন্য একটা হারে খাজনা আপনাকে দিতে হবে। তাই এখন থেকে ইংরেজি সাল অনুযায়ী আপনাকে খাজনা প্রদান করতে হবে। আপনি এই বিষয়টা আপনার পরিবার এবং আশেপাশে যারা শুভাকাঙ্ক্ষী আছে সকলকে জানিয়ে দিতে পারেন। এটা এখনও সর্বসাধারণের মধ্যে ছড়িয়ে পড়েনি, সর্বসাধারণের মাধ্যমে এখনও ছড়িয়ে পড়েনি। তাই আমরা এই ভিডিওর মাধ্যমে সকলকে জানাতে চাচ্ছি যে 2024-এর জুলাই থেকে এই নতুন ল চালু হতে যাচ্ছে পার্লামেন্টের মাধ্যমে। খাজনা আপনাকে জুলাই মাস থেকে জুন এই হারে বছর ধরতে হবে। আর খাজনা অত্যন্ত গুরুত্বপূর্ণ ল্যান্ডের, কেন বললাম? আপনার সম্পদের, একজন মানুষের সম্পদের মেইন যে বেসিক চারটা স্ট্রাকচার আছে, 1 নম্বরে দলিল, 2-এ রেকর্ড, 3-এ মিউটেশন বা খারিজ, 4-এ হচ্ছে খাজনা, 5 নম্বর একটা পার্ট আছে দখল বা ইউজ। এই 5টা বিষয় যদি গুরুত্বপূর্ণ হয় তার মধ্যে খাজনা ওয়ান অফ দেম। তাই নতুন নিয়মে খাজনা পরিশোধ করুন। যারা অগ্রিম খাজনা দিতে চান তারাও চাইলে 3 বছরের খাজনা ঘরে বসেও দিতে পারেন, সাব রেজিস্ট্রি অফিস অথবা ইউনিয়ন ভূমি অফিস থেকেও দিতে পারেন, চাইলে মোবাইল থেকেও দিতে পারেন। সকলকে ধন্যবাদ আমার আজকের এই ভিডিওর সাথে থাকার জন্য। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। That's all, thank you so much everyone.